রাজ্য সরকারকেও জানাবো, আপনি যে বড় আস্তে আস্তে সাইলেন্ট ভাবে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিতে চাইছেন, এই ষড়যন্ত্র আপনাকে বন্ধ করে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা যেভাবে ছিল ওইভাবে চালু রাখতে হবে। ঠিক না বেঠিক? জোরে বলুন, ঠিক না বেঠিক? যদি না হয় তাহলে আন্দোলন যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে চলছে, রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে না, চলবে না। আওয়াজ তুলে, হাত তুলে সাক্ষী দেন, হাত তুলে সাক্ষী দেন। কেন কেন্দ্র সরকারকে আমরা জানিয়ে দিই, দেশকে ভালোবাসি, আপনার যে গদিটা প্রধানমন্ত্রীর, ওই গদিকেও সম্মান করি। তার মানে এটা নয় আপনি ইসলামের বিরুদ্ধে, মসজিদের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে কোন রকম ক্ষমতার জন্য আইন তৈরি করবেন, আমরা বেঁচে থাকতে এ আইন হতে দেব না। তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে, আইন পরে করবেন, আগে আমাদের যুব সমাজের বুকে তাজা খুনগুলো গুলি করে করে ঝরাতে হবে, তারপরে আইন করতে আপনি পারবেন। তার আগে পর্যন্ত আইন আমরা হতে দেব না। কেন আমরা দেশকে ভালোবাসি, সংবিধানকে ভালোবাসি। ঠিক মনে রাখবেন, আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম, আমার কোরআন, আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি। ঠিক না বেঠিক? ঠিক তেমনই রাজ্য সরকারকেও বলবো, আপনিও মনে রাখবেন, আমরা হয়তো